এত বড় মাছ করে পেলে?
কত বড় মাছ।
কেন আইনা দিল এটা?
আব্বু এনেছে।
কার নিগে আনছি? আমি তো মাছ খেয়ে পারুম না।
তুমি কি মাছ এমনিতেও খাও না? পাঙ্গাস মাছ ছাড়া কোনো মাছ খাও? আমার লিগে আনছি।
খালি তুমি নিগে মাছ আনে, দেখছো? তুমি মাছ খাও তো খালি তোমার নিগে আনে।
এটা কি মাছ গো?
না, রুই মাছ।
কি জানি এটা কি মাছ, আমি চিনি না।
মনে হয় রুই মাছ।
আমি খালি আব্বুরে কইছিলাম আমার বড় মাছ খাইবার মন চাইছে, পরে খামারে এলো মাছ ধরতাছে, পরে এটা পছন্দ করে আব্বাই দিয়ে গেছে। কত বড় মাছ দেখুন কুটমু, এত বড় মাছ এখন আমার কুটপার মন চাইতেছে না।
খালি গিলা দেখ, খালি খালি খাইলাই, খালি গিলা দে দিলাই।
তোমার নাগাল, তোমার থেকে আব্বাই আমার বেশি ভালোবাসে। দেখো, খালি কইছি আমার বড় মাছ খাইবার মন চাইছে, এর লেগে কত বড় মাছ নিয়েছে।
এটা তোমার সমান উষা করে হাল্লা তুমি এটা।
এইটা আমার সমান না।
তোমার সমানই তো।
খাচ্ছ মানুষ। আমি কি এত ছোট?
তুমি তো ছোট হয়। তোমার সমানই তো এটা।
এটা আমার কুটপার মন চাইতেছে না।
কুটপার মন চায় না? গিলা দিয়ে যখন দিয়ে তো হারবা।
খাইবার মন চাই কিন্তু কুটপার মন।
হ্যাঁ?
এটা আমি সত্যি কুটা পারব না।
এই যেটা কি, এটা দিয়ে ছিল?
এই যে এটা তো স্টেজ করার লেগে, মাছের স্টে। এই যে কাঁটাগুলো তো কাটতে হইব, এটাই তো। আল্লাহরে, দেখছেন আব্বাই কত বড় মাছ আনছে। তো এই মাছের নাম কি আমি জানি না, যদি আপনারা জানেন।
বলদ, বলদ কি কোনদিন মাছের নাম জানি?
তুমিও তো জানো না এটা কি মাছ।
আমি জানি না। কমকে তোমার আমি আকরা।
আপনারা যে জানেন এই মাছের নাম কি কইবেন, এই যে ভালো করে দেখেন। আর হইলো, মানে আমার মতন, কে কেরা কেরা এরকম ভাগ্যবতী আছেন যে আপনাদের শ্বশুর এরকম ভালোবাসে? তো দেখেন, আমার শ্বশুর আমারে অনেক ভালোবাসে দেখে এত বড় মাছ এনে দিছে। কুটা পারুম কিনা জানি না, যদি না পারি তাহলে দিয়ে দিব। এটা চলেই না। সবাই ভালো থাকবেন। আর এই যে মাছের নামটা কইেন, বুঝছেন? এটা কি মাছ? আল্লাহ রে, হাত কাইটা ফালাম নিয়ে আজকে কুটপার যেয়ে, কারণ আমি এত বড় মাছ কখনোই কুটি নাই। যদি এত বড় মাছ বেচতে আনে, তাইলে মা কুটে, তো আজকে মা বেচতে নাই, এর লেগে আমি বিপদে পড়ছি, আমারই কুটার লাগবো। তো আমার মতন কোন কোন মেয়ের এরকম ভাগ্য আছে যে তাদের শ্বশুর তাদেরকে এত ভালোবাসে? তো আমারে অনেক ভালোবাসে, আমি যা খাইতে চাই তাই এনে দেয়। তো আজকে দেখেন বড় মাছ খাইতে চাইছি, বড় মাছ পাঠিয়ে দিছি। শুধু আজকে সকালে বলছি, দুপুর হয়ে গেছে, পাঠিয়ে দিছি। তো সবাই কমেন্টে কইেন কার কার শ্বশুর মশাই এরকম আপনাদের ভালোবাসে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মাছের নামটা কইয়ে দেবেন।